আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, তা হচ্ছে ঘুঘু পাখি নিয়েই। আর ঘুঘু পাখি হচ্ছে কি কারণে ডিম দেয় না তা নিয়ে আজ আপনাদের সাথে খুবই অল্প সময়ে বিস্তারিত আলোচনা করে দেবো। আপনাদের মূল্যবান এমবি বা সময় কোনোটাই নষ্ট হতে দিব না আজকের ভিডিওতে। ঘুঘু পাখি ডিম না দেওয়ার যে প্রধান প্রথম কারণ সেটা হচ্ছে প্রাপ্তবয়স্ক না হওয়া পাখি। পাখির বয়স যদি কম থাকে, অর্থাৎ ছয় মাস বা আট মাস এর কম থাকলে সে পাখি কিন্তু কখনোই ডিম দেবে না, আপনি যত ভালোই কেয়ার করেন না কেন। অ্যান্ড দ্বিতীয় যে কারণ হচ্ছে সেটি হচ্ছে মেল অ্যান্ড ফিমেল ঠিক না থাকা। যদি ঘুঘু পাখি হচ্ছে একটি ছেলে আর একটি মেয়ে না থাকে তাহলে তো তাদের ডিম দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আপনি দুটি মেয়ে পাখি একসাথে রাখলেন, তারা ডিম দিবে না, বাচ্চা করবে না ঠিকঠাক মতো। অ্যান্ড হচ্ছে দুটি ছেলে পাখি দিলে তারাও কিন্তু ডিম বাচ্চা করবে না। তৃতীয় যে কারণ তা হচ্ছে পাখি অসুস্থ হওয়া। ঘুঘু পাখির কৃমি হওয়া, চর্বি জমা, তারপর হচ্ছে ভিটামিন ও ক্যালসিয়ামের ঘাটতি হলে পাখি ডিম দিবে না। অসুস্থ পাখি ব্রিডিংয়ে দিলে অসুস্থ হয়ে অনেক সময় মারাও যেতে পারে ডিমে তা দিতে গিয়ে। রিজন হলো ব্রিডিংয়ে প্রচুর এনার্জি লস হয়, পাখিকে সুষম খাবার না দেওয়া, আদর্শ seed mix, soft food, vegetables, vitamin, mineral everything balance করে খাবার দিতে হবে। পরবর্তী যে কারণে ঘুঘু পাখি ডিম দেয় না তা হলো সঠিক খাঁচা, অর্থাৎ ঘুঘু পাখির যে খাঁচা তা কিন্তু উচ্চতা অনেক বেশি হতে হয়, যেন পাখি হচ্ছে সেখানে উঠে এসে বসতে পারে। তারপর হচ্ছে পাখিটা মানে হাঁটা চলা মানে ওদের ডানা ঝাপটানোর জন্য প্রচুর স্পেস লাগে। আমার এই খাঁচার সাইজ কিন্তু অনেক বিশাল বড়, তো এদের মধ্যে ওরা হচ্ছে খুব সুন্দরভাবে হাঁটা চলা করতে পারে, উড়ে এসে ডালে বসতে পারে। তারপর হচ্ছে খাঁচার মাপ সঠিক হতে হবে, আর হাঁড়িটা দিবেন হচ্ছে খাঁচার যে কোনো একটা কর্নারে, অ্যান্ড ওটাই কিন্তু নড়াচড়া করা যাবে না। ছয় নাম্বার যে কারণ, পাখির মাস্ট রেস্ট দিতে হবে। পাখিকে হচ্ছে একটানা দু মাস যখন ডিম বাচ্চা করবে তারপর আর ব্রিডিংয়ে দিবেন না, তাদেরকে রেস্টে দিবেন। পাখিকে ব্রিডিং কোর্স করে জোর করে ডিম বাচ্চা করাবেন না, এতে অনেক সময় পাখি ডিমে তা দিতে গিয়ে মারা যায়। সাত নাম্বার যে কারণ, ভুল মেডিসিন খাওয়ানো। পাখিকে ভুল ঔষধ প্রয়োগের ফলে অনেক সময় দেখা যায় তাদের প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলা, আবার এই ভুল ওষুধ খাওয়ানোর ফলে কিন্তু অনেক সময় বাচ্চা মারাও যায়। পাখি ডিম না দেওয়ার অন্যতম কারণ হলো অতিরিক্ত বয়স্ক পাখি। সব প্রাণী একটা নির্দিষ্ট সময় পর প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলা, পাখিও কিন্তু তার ব্যতিক্রম নয়। ওরা হচ্ছে নির্দিষ্ট বয়স পর্যন্ত ডিম বাচ্চা করবে, তারপর কিন্তু ওরা হচ্ছে আর ডিম বাচ্চা করবে না। সর্বশেষ কারণ হলো ধৈর্য ও ভালোবাসা। পাখি পালনের শুরুতে ধৈর্য কম থাকে। খাঁচার অন্তত বিশ ইন্টু আঠারো হতে হবে যে মাপটা। আর যেটা বলছিলাম যে ধৈর্য এবং ভালোবাসা, অনেক সময় দেখা যায় পাখি প্রাপ্তবয়স্ক হয় না বা যে কোনো কারণে ডিম বাচ্চা দিতে একটু লেট করতেছে, তো ধৈর্য ধরে কিছুদিন খাওয়ানোর পরে হচ্ছে তারপর আর খাওয়াই না যে পাখিটা ডিম দিচ্ছে না, বাচ্চা দিচ্ছে না, তো এরকমটা করা যাবে না। প্রথমে সব কিছু করতে হলেই ধৈর্য করতে হবে অ্যান্ড আপনার পাখিকে হচ্ছে ভালোবেসে তারপর তাদের সেবা যত্ন করতে হবে। দেখবেন এক সময় না এক সময় পাখি ঠিকই ডিম বাচ্চা করবে যদি পাখিটি সুস্থ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক অ্যান্ড কমেন্ট করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।